একটা প্রবলেম হলো হচ্ছে হাতও শুকোতে শুরু করে, ঘাড় বা মানে গলার সামনের দিক, এদিকেও আমি বহু মানুষকে খুব প্রবলেম ফিল করতে দেখেছি, মানে পুরো কানের পেছন থেকে ঘাড় থেকে একটা বড় সমস্যা শীতকালে হয় ড্রাইনেসের জন্য।
Body part.
এখান থেকে মানুষ কিভাবে বেরোতে পারেন তার প্রিলিমিনারি গাইডলাইন কি হবে?
দেখো, বডি পার্টের জন্য তো প্রথমে যেটা বললাম Radiance Return Fairness body massage oil, যেটা ভীষণ ভালো হাইড্রেশন দেয়, স্কিনের মধ্যে খুব সহজে পেনিট্রেট হয়।
হুম হুম হুম
এটা স্নান করার আগে আপনারা অ্যাপ্লাই করুন।
হুম
এখন যখন স্নান করতে ঢুকছেন, যাদের অতিরিক্ত ড্রাই স্কিন, তাদের একটু বডি ওয়াশটা কিন্তু প্রপার বডি ওয়াশ নিতে হবে। সেটা হচ্ছে ফাইটো ওয়াশের সিল্ক টাচ যে বডি ওয়াশটা আছে, এই বডি ওয়াশটা দিয়ে ক্লিন করুন, কিংবা ফাইটো ওয়াশের cream feel moisturising body wash যেটা আছে, ওটা দিয়েও কিন্তু বডি পার্টটা ক্লিন করতে পারেন। কারণ এই দুটোই কিন্তু ভীষণ ভালো হাইড্রেশন দেবে, যেটা আপনার বডিটা তো ড্রাই হবে না। আর ফাইটো ওয়াশের যেটা অ্যাকোয়ামেরিন বডি ওয়াশ আছে, ওটা ইন জেনারেল সবাই করতে পারছে, কিন্তু যাদের পার্টিকুলার খুব ড্রাই বডি পার্ট, তারা কিন্তু সিল্ক টাচ নাহলে ক্রিম ফিল ময়শ্চারাইজিং যে বডি ওয়াশ আছে ফাইটো ওয়াশের, সেই বডি ওয়াশটা দিয়ে ক্লিন করে নিন। এবার স্নান টান করে বেরিয়ে আসার পর আমাদের স্কিন ভীষণভাবে টানে, হাত পা টানছে। আচ্ছা নিয়ে নাও বলছি।
হ্যাঁ, আরেকজন রয়েছেন ফোনে। কে আছেন ফোনে? হ্যালো।